আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, যে খবর এই মুহূর্তে আপনাদেরকে দেব যে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির খসড়া তৈরি, শুল্ক পণ্য শুল্ক বাদে অন্য কর ইত্যাদি 19টি অধ্যায় আছে খসড়াতে। তবে প্রতিটি বিষয়েই রয়ে যাচ্ছে দ্বিমত। চুক্তিতে পৌঁছতে আবার শুরু হচ্ছে মুখোমুখি আলোচনা। ঠিক কোথায় দ্বিমত থাকছে আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা।
যখন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi মার্কিন সফরে গিয়েছিলেন তখনই ট্রাম্পের সঙ্গে এই ধরনের কথা হয়েছিল এবং ট্রাম্পের থেকেও আমি যেটাই গুরুত্ব দেব, ট্রাম্পের সাথে বৈঠকের আগে ইলন মাস্কের সঙ্গে বৈঠক হয়েছিল এবং সেখানেও এই কথাবার্তা হয়েছিল। সেখানে
আশিস দা, আবারও আসবো আপনার কাছে, আমরা কথা বলবো, আপাতত সঙ্গে থাকুন আমাদের। অর্থাৎ কোথাও গিয়ে এই দ্বিমত থাকছে যেখানে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির খসড়া তৈরি এবং শুল্ক পণ্য শুল্ক বাদে অন্য কর 19টি অধ্যায় রয়েছে খসড়াতে এবং জানি দ্বিমত থাকছে। চুক্তিতে পৌঁছতে আবার শুরু হচ্ছে মুখোমুখি আলোচনা। মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সের সফরের মধ্যেই 23শে এপ্রিল ওয়াশিংটনে আলোচনা শুরু হবে। 3 দিনের এই বৈঠকে ভারতের নেতৃত্ব দেবেন বাণিজ্য মন্ত্রকের অতিরিক্ত সচিব রাজেশ আগরওয়াল। মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ভারত সফরে আসছেন আগামী 21শে এপ্রিল এবং তিনি ভারত সফর করবেন, 4 দিন থাকবেন ভারতে। শুল্ক পণ্য শুল্ক বাদে অন্য কর 19টি অধ্যায় খসড়াতে তৈরি। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির খসড়া তৈরি রয়েছে। 23শে এপ্রিল ওয়াশিংটনে এই নিয়ে আলোচনা শুরু হবে, কারণ প্রতিটি বিষয়েই একটি দ্বিমত থেকে যাচ্ছে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ভারত সফরে আসছেন আগামী 21শে এপ্রিল, তিনি 4 দিন থাকবেন ভারতে। ভারত আমেরিকার বাণিজ্য চুক্তির খসড়া তৈরি, যা নিয়ে দ্বিমত রয়েছে এবং সেই চুক্তিতে পৌঁছানোর ক্ষেত্রেই আবার নতুন করে শুরু হতে চলেছে আলোচনা। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তির খসড়া তৈরি, শুল্ক পণ্য শুল্ক বাদে অন্য কর ইত্যাদি 19টি অধ্যায় আছে খসড়াতে। আমরা আবারও এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যেমন জানাচ্ছিলেন,
যেটা বলছিলাম যে ইলন মাস্কের সঙ্গে যখন আলোচনা হয়েছিল তখন কতগুলো ব্যাপারে ইলন মাস্ক একটা দাবি সনদের মতো রেখেছিলেন ভারতের কাছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইলন মাস্কের তৈরি করা বৈদ্যুতিন গাড়ি, ইলেকট্রিক কার, যার ব্র্যান্ড নাম টেসলা, সেই টেসলা ভারতে তিনি বড়োভাবে আনতে চান, কিন্তু ভারতে টেসলা গাড়ি আমদানির ক্ষেত্রে একটু বেশি পরিমাণে শুল্ক নেয় ভারত সরকার। এই শুল্ক নেওয়া হয় ভারতে যারা এই ধরনের গাড়ি তৈরি করেন তাদেরকে কিছুটা প্রোটেকশান দেবার জন্য। মাস্কের দাবি ছিল ওই প্রোটেকশান তুলে নিতে হবে, অর্থাৎ মাস্কের গাড়ি টেসলা সেটা প্রায় নিঃশুল্কভাবে ভারতে ঢুকতে পারবে, এই রকম একটা দাবি ছিল। এছাড়াও ইন্টারনেট যুক্ত পরিষেবা, বিভিন্ন সমাজ মাধ্যমের পরিষেবা এবং মহাকাশ বিদ্যা সংক্রান্ত গবেষণা ইত্যাদি ব্যাপারে টেসলা, মাস্কের কোম্পানি ভারতের সঙ্গে কাজ করতে চায়, কিন্তু ভারতের শুল্ক ইত্যাদি বাধার ব্যাপার মাস্ক তখন তুলেছিলেন। তারপরে ট্রাম্পের সাথে কথা হয়, ট্রাম্পও তখন বলেন যে ভারতের শুল্ক যে আছে সেই শুল্ক এতটা বেশি যে আমেরিকার পক্ষে তা অসুবিধাজনক হচ্ছে। এই কথাবার্তা হবার পরে একটা যৌথ বিবৃতি প্রকাশিত হয়েছিল। তাতে অবশ্য এইসব ব্যাপার খুব একটা ছিল না, নানা রকম সহযোগিতার কথা বলা হয়েছিল। সেটা একটা বিরাট লম্বা বিবৃতি একটা প্রকাশিত হয়েছিল। তারপরে modi দেশে ফিরে আসেন। এরপরে হঠাৎই জানা যায়, চলতি মাসের 13-14 তারিখে জানা যায় যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তিনি ভারত সফরে আসছেন এবং সেখানে বাণিজ্য চুক্তি নিয়ে কথা হবে। এর মধ্যে দুদিন আগে হঠাৎই modi সেই মাস্ককে ফোন করেন এবং মাস্কের সাথে অনেক কথাবার্তা হয়। মাস্ক নিজেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেটা জানান এবং তিনি জানান যে তিনি বছরের শেষে ভারত সফরে আসছেন। অর্থাৎ হঠাৎ গত 10-12 দিন ধরে এই ভারত মার্কিন সম্পর্ক, বাণিজ্য সম্পর্কে হঠাৎ একটা বাড়তি গতি পেয়েছে বলে মনে করা হচ্ছে। আজকে এইমাত্র যে খবর পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে যে একটা খসড়া মোটামুটি রেডি করা হয়েছে, বাণিজ্য চুক্তির খসড়া। তাতে 19টি অধ্যায় আছে। শুল্ক, শুল্ক বাদে যে সমস্ত কর আদায় করা হয়, কি কি পণ্য মূলত এই বাণিজ্য চুক্তির মধ্যে কভার করা হবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বিশদে লেখা 19টি চ্যাপ্টার। কিন্তু 19টি চ্যাপ্টারের 19টিতেই দুটো দেশের দ্বিমত রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে দ্বিমত রয়েছে। এখন এই দ্বিমত তাড়াতাড়ি সারিয়ে ফেলবার জন্য ভারত থেকে ওয়াশিংটন উড়ে যাচ্ছেন বাণিজ্য মন্ত্রকের একটি দল। তাতে বাণিজ্য মন্ত্রকের অতিরিক্ত সচিব নেতৃত্ব দেবেন এবং সেখানে একটা সাময়িক চুক্তি হয়তো হতে পারে যাতে ওই 90 দিনের বাধাটা কাটানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই অবশ্যই আমাদের নজর থাকবে।
হ্যাঁ।
আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। সরাসরি আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।